তাই আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ডিজাইনের খাট। এই খাটটি হইলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, খুবই সুন্দর একটি সেমি খাট। এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর আকাশমণি কাঠের একটি সেমি কাঠ। আবার এই পাশে আরো অসাধারণ একটি ওয়ার্ডরোব আছে, এটাও আকাশি কাঠের, খুবই চমৎকার ডিজাইনের, ছয় ফিট সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোবের মাপ। এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আমাদের ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা হলো ফুল বক্স, দুই ইঞ্চি ফুল বক্স কাঠ। এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। দুই ইঞ্চি ফুল বক্স, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই ফুল বক্স কাঠের যে ছোটো পাঙ্খা, এই যে দেখেন ছোটো পাঙ্খাটা, মানে দুই পাঙ্খা আপনার সেম টু সেম নকশা থাকবে, দেখছেন কারো কাজগুলো কিন্তু অনেক সুন্দর, দুই পাঙ্খায় সেম টু সেম নকশা হবে। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার সূর্য গোলাপের ভিতর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি সেমি কাঠ, খুব সুন্দর। আবার এটা হলো আমাদের একটি রাউন্ড কাঠের ভিতর, এটাও দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। দুই ইঞ্চি সেমি কাঠ উনিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় দুই ইঞ্চি সেমি কাঠ। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এগুলো প্রাইস পড়বে এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় ড্রেসিং টেবিল, তাও আকাশি কাঠের। কি সুন্দর গো মাই গো মাই, গ্লাস লাগাইলে অনেক সুন্দর লাগবো। মাত্র এগারো হাজার টাকায় ড্রেসিং টেবিল।